দুটো মাটির ভাঁড় হাতে নিয়ে কলকাতার রাস্তায় পাশাপাশি হাঁটছে এক দম্পতি। আদিত্যের হয়তো এই প্রথম রাতের কলকাতায় হাঁটা, কিন্তু সারিকা এর আগেও বেরিয়েছে কলকাতার রাস্তায় রাত্রিবেলা আবিরের সাথে। পায়েলকে ছেলে মেয়েদের কাছে রেখে কাছে পিঠেই ঘোরাঘুরি করছে ওরা। চায়ে চুমুক দিয়ে সারিকা বলে উঠল, আচ্ছা আদিত্য, কেউ কোনোদিন সাহিত্যর খোঁজ করেনি? মানে খবর বা খবরের কাগজে সাহিত্য নিখোঁজের খবর বেরোয়নি? আদিত্য কয়েকটা বছর পিছিয়ে গেলেও সাহিত্য নিখোঁজের কোনো খবর পেয়েছিল কিনা মনে করে উঠতে পারল না। না, এমন কোনো খবর পাইনি। না হলে অবশ্যই সাহিত্যকে আপনজনদের কাছে ফিরিয়ে দিয়ে আসতাম। প্রিয়জনদের হারানোর কষ্টটা আমি বুঝি। তুমি কোনো খবর ছাপাতে দাওনি? আদিত্য একটা দীর্ঘ শ্বাস ছাড়ল। টানাটানি সংসারে আবার খবর ছাপানো। তখন দুমুঠো চাল জোগাড় করতে এদিক ওদিক ঘুরেছি। বাবার রেখে যাওয়া ওই বাড়িটাই ছিল একমাত্র সম্বল। মায়ের গয়নাগুলো বিক্রি করার কথা ভাবতাম, কিন্তু মায়ের স্মৃতি নষ্ট করতে মন সায় দিত না। কয়েকটা জমি জায়গা বিক্রি করে তখন নিজের পড়াশোনাটা কমপ্লিট করেছিলাম। তারপর ওকালতির প্র্যাকটিস শুরু করার পর ধীরে ধীরে সাহিত্য আর অহনাকে স্কুলে ভর্তি করাই। ওদের পরিচয় পাল্টাতে সমস্যা হয়নি। আইনজীবী হওয়ায় এই সুবিধাটা পেয়েছিলাম। সিনিয়র একটা দাদার সাহায্যে ওদের নকল সব ডকুমেন্টস তৈরি করতে খুব একটা ঝামেলা পোহাতে হয়নি। সারিকা শেষ হয়ে যাওয়া চায়ের ভাঁড়টা ফেলল একটা ডাস্টবিনে। আদিত্যও নিজের খালি ভাঁড়টা ফেলল। চলো এবার তাহলে ফিরে যাই, হাঁটতে হাঁটতে তো অনেক দূর চলে এলাম। হ্যাঁ চলো। ওরা ফিরতি পথে আবার হাঁটা শুরু করলো। কিছুক্ষণ নীরবতার মাঝে আদিত্য হোঁচট খেয়ে পড়ে যেতে নিলে সারিকা নিজের সর্বশক্তি দিয়ে ধরে নেয় ওকে। সাবধানে আদি, এভাবে অন্যমনস্ক হয়ে হাঁটছো কেন? আমি কি তোমাকে হাট করলাম সাহিত্যর ছোটবেলার প্রসঙ্গ তুলে? আদিত্য সোজা হয়ে দাঁড়ালো। একটা চাপা আতঙ্ক ঘিরে ধরল ওকে। সারিকা? সারিকা চিন্তিত মুখে বলো, কি হয়েছে আদি? তুমি ভয় পেয়ে আছো কেন? আদিত্য সারিকার দুহাত চেপে ধরল। যদি ভাইয়ের কোনো আপনজন কোনোদিন ওর অধিকার নিয়ে সামনে এসে দাঁড়ায়, তাহলে ও কি আমাকে ভুল বুঝবে? ছেড়ে চলে যাবে আমাকে? এতক্ষণে সারিকা বুঝল আদিত্যর চিন্তার কারণ এবং নিজেকেই বারবার দোষারোপ করতে লাগলো আদিত্যকে কথাগুলো বলার জন্য। ঠিক ভুল সিদ্ধান্ত নেয়ার মতো যথেষ্ট বড় হয়েছে সাহিত্য। যদি এমন কোনোদিন আদৌ আসে, আমার মনে হয় ও এমন কোনো সিদ্ধান্ত নেবে না যাতে তুমি কষ্ট পাও। যে তোমার জন্য নিজের ভালোবাসাকে বলি দিতেও পিছু পাওয়া হয়নি, সে তোমাকে কষ্ট দেবে না আদি। আমার খুব ভয় হচ্ছে সারা, ওর সাথে আমার কোনো রক্তের সম্পর্ক নেই, সেটা জানতে পেরে যদি ও আমাকে। আদিত্যের কথাটা শেষ হওয়ার আগে সারিকে বলে ওঠে, রক্তের সম্পর্কই যদি সব হতো তাহলে সদ্যজাতককে ডাস্টবিনে আর বৃদ্ধ মা বাবাকে বৃদ্ধাশ্রমে দেখা যেত না। সবার ঊর্ধ্বে ভালোবাসার সম্পর্ক। মানুষ বাঁচে ভালোবাসায়, রক্তে তো ভাইরাস ব্যাকটেরিয়াও বেঁচে থাকে। কিন্তু আমার থেকে তুমি তোমার ভাইকে বেশি চেনো। একবার ভেবে দেখো তো সাহিত্য ঠিক কি করতে পারে আর কি পারে না। আদিত্য মুখে কিছু বলল না। সারিকা একটা হাত নিজের হাতের মধ্যে নিয়ে এগিয়ে চলল ওদের গন্তব্যে। তার পরের দিনটা কলকাতায় থেকে তার পরের দিন ঝাড়গ্রামে ফিরে এলো সবাই। ফিরে শ্বশুরবাড়ির উদ্দেশ্যে রওনা হয় আদিত্য আর সারিকা। হাসি খুশির স্কুল থাকা ওদেরকে স্কুলে ড্রপ করে অভ্রকে নিয়ে চক্রবর্তী বাড়িতে ঢুকলো ওরা দুজন। অনেক কিছু পাল্টেছে এই বাড়ির। এখন বাড়ির গিন্নি সারিকার বড় বৌদি সোনালি, বিশাখা আর দেবপর্ণাও সমান তালে সংসার সামলাচ্ছে। বাড়ির তৃতীয় প্রজন্মের প্রায় সবাই বাইরে পড়াশোনা করেছে। বাড়িতে আছে শুধু দেবপর্ণার দুই ছেলে দেবাংশু আর প্রিয়াংশু আর অহনার ছেলে বিনীত। সারিকা বাড়িতে ঢুকতেই ওদের অভ্যর্থনা করল বাড়ির মেজ মেয়ে পদ্মাবতী চক্রবর্তী। তার বয়সও বেশ পেরিয়েছে। এসো ছোট পিসি, ছোট পিসাই। সারিকা পদ্মাবতীর গালে হাত রাখল। কত বড় হয়ে গেছিস রে পদ্ম, কবে এলি বাড়িতে? এই তো দুদিন হলো ফিরেছি। বেশি করে ছুটি নিয়ে এসেছিস তো, কদিন থাকবি তো বাড়িতে? হ্যাঁ, এক সপ্তাহের মতো আছি। আর তোর ভাইয়ের কি খবর? দিল্লি যাওয়ার পর থেকে তো আর ফোনই করে না। ওর কথা ছাড়ো তো, তোমরা ভেতরে চলো। মা, বড় মা, কাকিমারা অপেক্ষা করছে তোমাদের জন্য। এই অভ্র, আমার কাছে আয়। অভ্র আদিত্যর হাত ছেড়ে পদ্মর হাত ধরল গিয়ে। তারপর সারিকা আর আদিত্য ভিতরে চলে গেলে অভ্র ইশারায় পদ্মকে নিচু হতে বলল। পদ্ম তাই করল। আই, কি চলছে রে তোর মাথায়? পদ্ম দিদি, তোমার কাছে চকলেট আছে? মা না আমায় চকলেট খেতেই দেয় না। পদ্ম খানিকটা অবাক হয়। স্ট্রেঞ্জ, তোর মা তোকে চকলেট দেয় না, কিন্তু তোর মাই তো একজন চকলেট লাভার। বেজার মুখ করে অভ্র প্রত্যুত্তর করল, আমি শুনেছি দিদি ভাইরা চকলেট খেত ছোটবেলায়, কিন্তু মা আমাকেই দেয় না শুধু। মা বাবা তো ভালোবাসে না আমায়। না অভ্র, মা বাবা দুজনেই তোমাকে ভালোবাসে। আসলে কি বলো তো, চকলেট খেলে তো দাঁতে পোকা হয়, তাই মা বাবা তোমাকে খেতে দেয় না। তাহলে দিদিভাই খেত যে? ওদের দাঁতে পোকা হয়েছিল বলেই তো তোমাকে দেয় না আর। তুমি সত্যি বলছো? একদম। আদিত্য আর সারিকা সোফায় বসতেই সব বৌদিরা অস্থির হয়ে পড়ে ননদ নন্দায়ের আপ্যায়নের জন্য। কি ব্যাপার আদিত্যদা, কলকাতা থেকে আসতে এত দেরি হলো যে? আদিত্য কিছু বলার আগে সারিকা বলে ওঠে, আর বলো না ছোট বৌদি, আমরা তো কাল বিকেলেই ফিরে আসতাম, কিন্তু ওর ওয়ালেটটা হারিয়ে যাওয়ায় থানা পুলিশ করতে গিয়ে আরও একটা দিন থেকে যেতে হলো। কি বলছো, তাহলে পেয়েছো তো ওয়ালেটটা? না, এখনও পাইনি। ওতে তোমাদের আদিত্যদার voter card, PAN card, credit card, debit card সব আছে। তবে পুলিশ বলেছে খবর পেলেই আমাদের জানাবে।
এইসব জিনিস কেউ হারায় বলো? যাই হোক, তোমরা বসো, আমরা একটু রান্নাঘর থেকে আসি। বিশাখা বাদে সবাই রান্নাঘরের উদ্দেশ্যে চলে গেল। বিশাখা বসলো ওদের সামনে। বলছি আদিত্য, তোমাকে একটা গুরুত্বপূর্ণ কাজ দেব। আদিত্য চিন্তিত মুখে বলো, কি কাজ মেজ বৌদি, কিছু হয়েছে? আদিত্যকে চিন্তিত দেখে বিশাখা হেসে ফেলল। এত চিন্তার বিষয় নয়, আসলে তোমার তো অনেক চেনা জানা আছে, যদি আমার পদ্মর জন্য একটা ভালো ছেলের খোঁজ দিতে পারো। এত তাড়াতাড়ি পদ্মর বিয়ে দিয়ে দেবেন? এখনও তো ও পড়াশোনা করছে, মাস্টার্সটা শেষ হলে বিয়ে দিয়ে দেবো। এখনকার যুগ ভালো না, বাইরে থাকে 7 বছর তো হয়ে গেল, ভয় হয় খুব। এত সো আদিত্য কিছু বলার জন্য মুখ খোলার আগেই পদ্ম এসে উপস্থিত হয় ওখানে। ছোট পিসাই, তোমাকে কেউ একজন খুঁজছেন বাইরে। আদিত্য বিস্মিত চোখে তাকালো। আমাকে? হ্যাঁ গো তোমাকে, উনি বাইরেই দাঁড়িয়ে আছেন। আচ্ছা চলো। আদিত্য বসার ঘর থেকে বেরিয়ে বাইরের উঠোনে এলো। সারিকাও এলো পিছু পিছু। আদিত্যের জন্য অপেক্ষা করছে দুজন ভদ্রলোক এবং একজন ভদ্র মহিলা। আদিত্য তাদের সামনে এসে দাঁড়ালো। হ্যাঁ বলুন, আমি আদিত্য সরকার। তাদের মধ্যে থেকে অল্প বয়সী পুরুষটি বলে উঠল, নমস্কার, আমি অঙ্কিত ভট্টাচার্য, আর এনারা হলেন আমার মামা মামি রঞ্জিত মিত্র আর শোভা মিত্র। আদিত্য সবাইকে হাত জোড় করে নমস্কার করলো। কিন্তু আপনাদেরকে তো ঠিক চিনতে পারলাম না। অঙ্কিতবাবু প্যান্টের পকেট থেকে একটা ওয়ালেট বার করে আদিত্যর সামনে ধরল। এটা আপনার ওয়ালেট। আসলে সেদিন ভোরে হাঁটতে বেরিয়ে এটা আমি পেয়েছিলাম। থানা থেকে আপনার ঠিকানা নিয়ে আপনার বাড়ি গিয়েছিলাম, কিন্তু প্রতিবেশীরা বলেন আপনি নাকি এখানে। আদিত্য ওয়ালেটটা নিয়ে খুলে সব কিছু মিলিয়ে নিল। অনেক ধন্যবাদ আপনাকে অঙ্কিতবাবু, আপনি যে কত বড় উপকার আমার করলেন। আসুন আপনারা ভিতরে এসে বসুন। শোভাদেবী অঙ্কিতের কাছে গিয়ে ফিসফিসিয়ে বলেন, আসল কথায় আয় অঙ্কিত, ছবিটা দেখা। মামির কথা শুনে অঙ্কিত জামার পকেট থেকে ছবিটা বের করে আদিত্যর সামনে ধরল। এই ছবিটায় যে বাচ্চা ছেলেটা আছে সে আপনার কে হয় আদিত্যবাবু? আদিত্য ছবিটা দেখলো, তারপর ওয়ালেট খুঁজে ছবিটা দেখতে পেল না। এই ছবিটা আপনারা? হ্যাঁ, আপনার ওয়ালেট থেকেই পেয়েছি। ওয়ালেটের মালিক সম্পর্কে জানতে গিয়ে এটা খুলেছিলাম আমরা, তখনই এই ছবিটাই পাই। দয়া করে বলবেন এই ছেলেটা আপনার কে হয়, কোথায় আছে এখন? আদিত্যর মনের মধ্যে একটা আতঙ্ক বাসা বাঁধল। এতগুলো বছর পরে সে স্নেহ মমতা দিয়ে বড় করা ভাইকে হারানোর ভয়। আদিত্যকে চুপ করে থাকতে শোভাদেবী বলেন, চুপ করে আছেন কেন আপনি? বলুন না আমার পলাশ কোথায় আছে? আদিত্য চমকে ওঠে। পলাশ? ও পলাশ নয়, ও আমার ভাই সাহিত্য সরকার। শোভাদেবী আঁচলে মুখ ডেকে কেঁদে উঠলেন। আমরা কি আপনার ভাইকে একবার দেখতে পারি? আদিত্য জোরপূর্বক মুখে একটা হাসি টেনে এনে বলেন, ও তো এখন এখানে নেই ম্যাডাম, থাকলে অবশ্যই আলাপ করিয়ে দিতাম। শোভাদেবী না চাইতেও একটা প্রশ্ন করে বসলেন, ও কি আপনার নিজের ভাই?
এই প্রশ্নটা হয়তো আশা করছিল ও। শোভাদেবীর চোখের জল আদিত্যর মন ভিজিয়ে দেয়। সে সব সত্যটা বলার ইচ্ছে প্রকাশ করলেও পিছনে রূপাকে দেখে থেমে যায় ও। হ্যাঁ।